এখানে গণনা শেষে প্রিজাইডিং অফিসার আমাদেরকে যেটি জানিয়েছেন যে এখানে গণনা শেষে এখানে যে চূড়ান্ত ভাবে এখানকার যে ফলাফল সেটি প্রিজাইডিং অফিসার, অন্যান্য যারা পোলিং অফিসার আছে বা এজেন্ট তাদের স্বাক্ষর নিয়ে সেটি তারা নিয়ে যাবেন যে রিটার্নিং অফিসারের কার্যালয় সেখানে, এবং সেখান থেকেই চট্টগ্রামের যে 16টি আসন সেখানে 10টি আসনের প্রিজাইডিং দুঃখিত 10টি অফিসে 10টি আসনের রিটার্নিং অফিসার চট্টগ্রামের জেলা প্রশাসক এবং 5টি আসনের রিটার্নিং অফিসার হচ্ছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার, আর একটি আসনের রিটার্নিং অফিসার চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তিনটি জায়গায় চট্টগ্রামে ভোট ফলাফল ঘোষণা, অর্থাৎ ফলাফল নিয়ন্ত্রণ কক্ষ বা ফলাফল ঘোষণা যদি বলি সেটি তিন জায়গায় হবে। একটি 10টি আসনের যেটি জেলা প্রশাসক, যেটি রিটার্নিং অফিসার, তিনি জেলা প্রশাসকের যে সম্মেলন কক্ষ সেখানে হবে। আর এম এ আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়াম কক্ষে স্থাপিত যে নিয়ন্ত্রণ কক্ষ সেখান থেকে বিভাগীয় কমিশনারের যে 5টি আসনের ফলাফল, সেই 5টি আসনের ফলাফল ঘোষণা হবে। তো আমরা যেটি দেখছি যে অন্যান্য কেন্দ্রগুলোতে প্রত্যেকটি কেন্দ্রের এখানে ভোট গণনার এবং যে চিত্র আপনারা দেখছেন, অন্যান্য কেন্দ্রগুলোতেও সেম, প্রত্যেকটিতে আসলে বিভিন্ন ভোট কক্ষ থেকে যে ব্যালট বাক্সগুলো এনে এখানে ব্যালট পেপারগুলো ঢালা হয়েছে এবং সেখানে বাছাই করে তারপর আসলে এই যে ভোট গণনার কার্যক্রম সেটি চলছে। তো এখানে আমরা যতটুকু বলতে পারি যে এখানে কয়েক ঘন্টা সময় লাগবে। এই যে যেমন এই কেন্দ্রের কথা যদি বলি, এখানে 3200-র মতো ভোটার আছে এবং এর মধ্যে যেটি আমাদের কাছে যে তথ্য প্রিজাইডিং অফিসার আমাদেরকে যেটি জানিয়েছেন যে 43, তো সেক্ষেত্রে এই ভোটগুলো গণে তারপরে আসলে রিটার্নিং অফিসারের কাছে আসলে প্রিজাইডিং অফিসার নিয়ে যাবেন যে নিয়ন্ত্রণ কক্ষ আছে সেখানে। তো সব মিলিয়ে আসলে এই যে কার্যক্রম এটি চলছে। এবং একটু তথ্য জানিয়ে রাখতে চাই যে বহুল প্রতীক্ষিত এই যে নির্বাচন, সেই নির্বাচনে যেভাবে আসলে ছিল, কিন্তু তখন থেকে আসলে মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে। এবং একটি বিষয় উল্লেখ না করলেই নয় যে এই যে আমরা যেটি দেখেছি যে পুরো রাত ব্যাপী আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে টহল দিয়েছেন, কিছুক্ষণ পরপরই কেন্দ্রে এসেছেন, প্রিজাইডিং অফিসারদের সাথে যোগাযোগ করেছেন, তারা কোনো ধরনের হুমকি পাচ্ছেন কিনা বা ভোটাররা কোনো ধরনের হুমকিতে বা কোনো ধরনের সমস্যা মোকাবেলা করছে কিনা, সমস্যায় পড়ছে কিনা, এই বিষয়গুলো তারা গতকালকে রাত্রে যেমন বিভিন্ন জায়গায় ছিলেন এবং একই সাথে আজকে সকাল থেকে পুরো ভোট গ্রহণের পুরো সময়টা জুড়ে তারা কিন্তু ছিলেন। তো যার কারণে চট্টগ্রামে আমরা খুব বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা, অপ্রীতিকর পরিস্থিতি কিন্তু আমরা দেখিনি। এর মধ্যে দুই একটি জায়গায় ছোট্ট দুই একটি অপ্রীতিকর পরিস্থিতি, যেমন একটু বলতে চাই যে আমরা চট্টগ্রামের আনোয়ারায় সেখানে একটি বৈরাগ ইউনিয়নে সেখানে বিএনপির প্রার্থী সমর্থক এবং মোমবাতি প্রার্থীর সমর্থক, মোমবাতি প্রার্থী অর্থাৎ ইসলামিক ফ্রন্ট যে প্রার্থী আছেন তার সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এটি সবচেয়ে চট্টগ্রামে সবচেয়ে বেশি সহিংসতার ঘটনা, যেখানে আসলে এটি সবচেয়ে সেখানে যে উল্লেখযোগ্য মাত্রায় কোনো সহিংসতা হয়নি, সেটি অনেক বড় একটি পাওয়া বলেই আসলে মনে করছেন ভোটাররা। এবং আমরা বিভিন্ন সকাল থেকেই তো আমরা বিভিন্ন কেন্দ্রে আছি, সবগুলো কেন্দ্রে বিভিন্ন কেন্দ্রে যেখানেই গেছি নারী পুরুষ ভোটার, বিশেষ করে আমরা যেই জায়গাটিতে আছি সেখানে একটি অভিযোগ ছিল যে এখানে।